মুসলিম শরীফের এগারোশো বাষট্টি নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। এই হাদিসের মধ্যে আসছে, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিহি, আল্লাহ রসুলকে রোজা পালন সম্পর্কে জিজ্ঞাসা করা হলো। রোজা রোজা এই রোজা দ্বারা উদ্দেশ্য, হুজুর আপনি নফল রোজা কিভাবে পালন করেন এটা জানা উদ্দেশ্য। তো প্রশ্নের কারণে রসুল একটু রাগ হয়ে গেছিলেন যে এত প্রশ্ন করো তোমরা। ফাগাদিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি একটু রাগ করলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নবীজির রাগ দেখে বললেন, রাদিনা বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন রাসূলা ওয়া বিবাইআতিনা বাইআতা। হযরত ওমর বলেন, রদিনা বিল্লাহি রব্বা, আল্লাহকে রব হিসাবে পেয়ে আমরা খুশি, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসাবে পেয়ে আমরা খুশি, ওয়াবি মুহাম্মাদিন রাসূলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে পেয়ে আমরা খুশি, ওয়াবি বাইআতিনা বাইআতান, আমরা যে বায়াত হয়েছি রসুলের কাছে এই বায়াতকেও বায়াত হিসাবে পেয়ে আমরা সন্তুষ্ট। এটা করার উদ্দেশ্য হলো যে নবীজির এটা বললে নবীজির রাগ যদি একটু ঠান্ডা হয় তারপর হয়তো রসুল রোজার ব্যাপারে আমাদেরকে বলবেন, নফল রোজার ব্যাপারে। এবার রসুলকে জিজ্ঞাসা করা হলো, সুইলা আন সাওমি দাহ, রসুলকে জিজ্ঞাসা করা হলো সুইলা আন সাওমি দাহ, সারা বছর রোজা থাকা সম্পর্কে রসুলকে জিজ্ঞাসা করা হলো যে সারা বছর যদি রোজা রাখি কেমন হয়? নবীজি জবাব দিলেন, লা সামা ওয়ালা আফতারা, আও ক্বালা মা সামা ওয়া মা আফতারা। নবীজি বললেন, যে ব্যক্তি সারা বছর রোজা রাখে তার রোজাকে রসুল উৎসাহিত করেন নাই, নিরুৎসাহিত করে বললেন সে রোজাও রাখে নাই আবার রোজা ভাঙেও নাই। কি বললেন? সে রোজা রাখেও নাই আবার ভাঙেও নাই। এটা বললেন লা সামা, সে রোজা রাখে নাই, ওয়ালা আফতার, আবার রোজা ছাড়েও নাই ভাঙেও নাই। এটা উৎসাহিত করেন নাই, এটা নিরুৎসাহিত করছেন। এরপরে জিজ্ঞাসা করলেন, সুম্মা সুইলা আন সাওমি ইয়াউমাইন ওয়া ইফতারি ইয়াউম, নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর রাসূল, কেউ যদি দুই দিন রোজা রাখে আর একদিন রোজা না রাখে, টানা দুই দিন রোজা রাখলেন পরের দিন রাখলেন না, আগামীকাল শুক্রবার কথার কথা, শুক্র শনি রাখলেন রবি রাখলেন না, সোম মঙ্গল রাখলেন আবার বুধ রাখলেন না, মানে দুই দিন রোজা রাখবেন মাঝখানে একদিন আবার রাখবেন না, আবার দুই দিন আবার মাঝখানে রাখবেন না। এই ব্যাপারে জিজ্ঞাসা করা হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া মাই ইউতিকু যালিকা, এত কষ্টকর রোজা কেউ রাখবে পারবে? মানে চাইলে তো পারবে। রাসূল এই বাক্য দিয়ে বুঝাইছেন ওয়া মাই ইউতিকু যালিকা, এমন রোজা রাখার সাধ্য কার আছে? মানে বুঝাইলেন, এটাও রাসূল উৎসাহিত করলেন না, এটাও উৎসাহ দিলেন না যে দুই দিন রোজা আর একদিন না রাখা, এটাও তেমন কেউ যদি রাখে অবশ্যই হয়ে যাবে আদায়, কিন্তু এটাও উৎসাহিত করলেন না।
ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউম। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হুজুর কেউ যদি একদিন রোজা রাখে আর একদিন রোজা না রাখে, আজকে রাখলেন কালকে রাখবেন না, পরের দিন রাখবেন আবার পরের দিন রাখবেন না। নবীজি বললেন যাকা সাওমু আখি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা তো আমার ভাই দাউদ আলাইহিস সালামের রোজা, তিনি একদিন রোজা রাখতেন একদিন রোজা রাখতেন না। এই কথা বইলা রাসূল এই রোজাকে উৎসাহিত করেছেন। হ্যাঁ, এটা ঠিক আছে, একদিন রাখলো একদিন রাখলো না। এর চাইতে বেশি উৎসাহিত করেছেন আরেকটা, সুইলা আন সাওমি ইয়াউমিন ওয়া ইফতারি ইয়াউমাইন। প্রশ্ন করা হলো, হুজুর কেউ যদি একদিন রোজা রাখে মাঝখানে দুই দিন না রাখে, বুঝছেন নি কথা? আগে ছিল একটা প্রশ্ন, দুই দিন রাখছে একদিন রাখে নাই, আর এখনের প্রশ্নটা কেউ যদি দুই দিন রোজা না রাখে একদিন রাখে, মানে আজকে রাখলেন পরে দুই দিন না রাখলেন, আবার পরের দিন রাখলেন পরের দিন দুই দিন না রাখলেন, আগামীকাল শুক্রবার রাখলেন শনি রবি রাখলেন না, সোমবার রাখলেন মঙ্গল বুধ রাখলেন না, একদিন রোজা দুই দিন রাখলেন না, আবার একদিন রোজা দুই দিন রাখলেন না, এটা কেমন? রসুল বলেন লাইতা, আমার আশা, লাউ কাওয়ান আল্লাহু যালিকা, আরে এটা যদি আমরা রাখতে পারতাম কতই না ভালো হতো, আমগরে যদি আল্লাহ এই জাতীয় রোজা রাখার শক্তি দিতেন কতই না ভালো হতো। মানে এই রোজাটা রসুল খুব উৎসাহ দিলেন। কোনটা? মানে একদিন রাখলেন পরে দুই দিন রাখবেন না, এটা উৎসাহ দিলেন। এরপরে রসুলকে প্রশ্ন করা হলো ওয়াসুইলান সাওমি ইয়াউমিল ইসনাইন, হুজুর সোমবারের রোজার ব্যাপারে জানতে চাই। নবীজি বললেন সোমবারের রোজা ইয়াউমুন বুলিদতু ফিহি, সোমবার হলো ওই দিন যেই দিন আমার জন্ম, আমি জন্ম নেওয়ার কারণে সোমবার আমি রোজা রাখি। কিবার বলেন রসুলের জন্ম কিবার? রসুল রোজা রাখে কিবার? সোমবারটা কি বছরে একবার না সপ্তাহে প্রতি সপ্তাহে? তাহলে রসুলের জন্মদিনে রসুল রোজা রাখতেন বছরে একবার না প্রতি সপ্তাহে? আবাস প্রতি সপ্তাহে সোমবারে রোজা রাখেন, রাখছেন তো রাখেন আপনি, এটা হাদিসে আসছে। রসুল বললেন ইয়াউমুন বুলিদতু ফিহি, সোমবার হলো যেই দিন আমার জন্ম হয়েছে, অবইস্তু ফিহি, সোমবারে আমাকে নবুয়ত দেওয়া হয়েছে, ওয়া ক্বালা উনজিলা আলাইয়া, সোমবারে আমার উপর কোরআন নাজিল করা হয়েছে, তাই আমি সোমবারে রোজা রাখি। নবীর জন্ম কিবারে? নবুয়ত দিছে কিবারে? কোরআন নাজিল হয়েছে কিবারে? তাই রসুল রোজা রাখি কিবারে? সাপ্তাহিক না বাৎসরিক? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মদিনে আমল করতেন বাৎসরিক আমল না সাপ্তাহিক? তাই রসুলের জন্মদিনে আমল করব বাৎসরিক না সাপ্তাহিক? এই তো বুঝে আসছে আপনাদের। কিন্তু বলার পরও একটু পরে করবেন আপনি কইলে হইবনি। এখনো অনেকে মনে মনে কইতেছেন আপনি আপনারটা কইয়া যান, আমি আমারটাই পালন করব। বাইরে তো হাদিস শোনাইলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন সোমবার আমার জন্ম, সোমবার আমাকে নবুয়ত দেওয়া হয়েছে, সোমবার আমার উপর কোরআন নাজিল করা হয়েছে, তাই সোমবারে আমি রোজা রাখি।
তাহলে আমরা ইনশাল্লাহ কিবার রোজা রাখবো? রসুল আরেকটা কারণে সোমবারে রোজা রাখতেন, বলেন কি কারণে? আরেকটা, আজকে কিবার গেছে? বৃহস্পতিবার। রবিবারের পরের দিন কি বার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুরাদুল আমাল ইয়াউমাল খামিস ওয়া ইয়াউমাল ইসনাইন, আল্লাহর কাছে আমলনামা পেশ করা হয় সোমবারে আর বৃহস্পতিবারে। তাই আমি এই দুই দিন রোজা রাখি যেন রোজা অবস্থায় আমার আমল নামাটা আল্লাহর কাছে পেশ করা হয়। তাহলে সোমবারের ব্যাপারে দুইটা তিনটা চারটা বিষয় পেয়েছি মোট। সোমবারে নবীর জন্ম, সোমবারে রসুলকে নবুয়ত দেওয়া হয়েছে, সোমবারে কোরআন নাজিল, সোমবারে আমল নামাও আল্লাহর কাছে যায়। তাই নবী বলেন আমি সোমবার রোজা রাখি। যদিও আমল নামার ব্যাপারের হাদিসে বলছে সোম এবং বৃহস্পতিবার রোজা রাখি। আমরা আজকে থেকে জানলাম নবীর জন্মদিনের আমল বাৎসরিক না সাপ্তাহিক? সপ্তাহের কি বার? সোমবারে মিষ্টি খাওয়া, কি করা? রোজা রাখা। না, মিষ্টি খাওয়া অবশ্যই কেউ খাইলে খাবেন, সমস্যা নেই, মানে কথার কথা দিনের বেলা রোজা রাখা, আপনারা অন্য কিছু বুঝেন না, একদম মহব্বতের সাথেই বলছি। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। জন্মদিন পালন করে, ও এরপরে হাদিস শেষ নেই, হাদিসটা আরেকটু বাকি আছে, ওইটাও বলি। রসুল বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সৌমু সালাসাতিম মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে তিনটা রোজা রাখা, তথা তেরো, চোদ্দ, পনেরো। ও সৌমু রমাদান, প্রত্যেক মাসে তিনটা রোজা রাখা, ওয়া রমাদানা ইলা রমাদান, আর প্রত্যেক রমজান মাসে রোজা রাখা, প্রত্যেক মাসে তিনটা রোজা। আর রমজানে কেউ যদি রোজাগুলা রাখে পুরা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ। যদিও আরেক হাদিসে আছে রমজানের পরে শাওয়ালে যদি ছয়টা কেউ রোজা রাখে তাকে আল্লাহ বছর পুরা বছর রোজা রাখার সওয়াব দান করে। ওই হাদিসে রসুলকে প্রশ্ন করা হয়েছে, সুইলা আন সাওমি ইয়াউমি আরাফা, হুজুর আরাফার দিনের রোজার ব্যাপারে জানতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইউকাফিরুস সানাতাল বাকিয়া ওয়াল মাজিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আগের পরের দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন। ওয়াসুইলা আন সাওমি ইয়াউমি আশুরা, আশুরার দশ তারিখের রোজার ব্যাপারে জিজ্ঞাসা করছে এই হাদিসে। রাসূল বললেন ইউকাফিরুস সানাতাল মাজিয়া, গত এক বছরের গুনাহ মাফ। বুঝাইছিনি? আরাফার দিনে গত এক বছর, সামনের এক বছর, আর আশুরার দিনে গত এক বছরের গুনাহ মাফ। আর সোমবারের রোজাটা রসুল বছরে একবার সোমবারে রাখতেন না প্রতি সোমবার?